আপনার এলাকায় আপনার এমপি কি কি কাজ করেছে দেখে আপনারা জানেন? একটুখানি হাত তুলবেন, কে কে জানেন এমপিরা আপনার এমপি আপনার এলাকায় কি কি কাজ করেছে, কজন জানেন?
শতাব্দী রায় কি কাজ করেছেন সেই প্রশ্নে চার পাঁচটা হাত উঠেছিল সাংসদের সামনে। এলাকার জনপ্রতিনিধির কাজের সংখ্যা কেউ জানালোই না। এই প্রশ্নের মাঝে নয়া অভিযোগ বিজেপির। বীরভূমের সাংসদ তহবিলে সত্তর থেকে পঁচাত্তর কোটি তছরূপের অভিযোগ। শতাব্দী রায়ের দিকে আঙুল তুললেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। নথি সহ ভুয়ো টেন্ডারের অভিযোগ বিজেপি নেতার মুখে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হস্তক্ষেপের দাবি।
মাননীয় সাংসদ শতাব্দী রায়ের অন্তত সত্তর পঁচাত্তর কোটি টাকার কাজ ঠিক এইভাবে লুট হয়েছে। কেন্দ্রীয় তথ্য পরিসংখ্যান এবং প্রকল্প রূপায়ণের মন্ত্রী, তার সচিব, লোকসভার অধ্যক্ষ, সিবি এবং ইডি ডাইরেক্টরকে চিঠি দিয়ে এর পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছে। আমি মনে করছি।
টেন্ডার দুর্নীতি, বাতিস্তম্ভ বসানোর নামে সাত লক্ষের ভুয়ো টেন্ডারে অভিযুক্ত সাংসদের পাশাপাশি জেলা শাসকও। পঁচাত্তর পয়সা গরমিলের হিসেব দিক, বিজেপি নেতাকে পঁচাত্তর পয়সা চ্যালেঞ্জ ছুড়লেন শতাব্দী রায়।
হতে পারে, মানে কোথাকার গল্প কোথায় আনছে। তো পঁচাত্তর কোটি টাকা তো ও বার করুক না, ওকে বলুক না।
হুম। হুম।
পঁচাত্তর পয়সার পয়সার গল্প বলুক আমার নামে।
সেই তো।
পঁচাত্তর পয়সা পঁচাত্তর পয়সা চ্যালেঞ্জ দিলাম, কোটি তো থাক পয়সা শতাব্দী রায়ের সঙ্গে সম্বন্ধে পঁচাত্তর পয়সার গরমিলের গল্প বলুক।
হুম।
আর উনি যেটা ভিত্তিহীন অভিযোগ যেটা করছে যে আমরা ক্যান্সেলটা নাকি চোদ্দো তারিখ করেছি, সেটাও বুঝে ভুল। এই দেখুন, এখনই আমি ইয়ে করলাম, দেখুন ডেটটা কখন দেখাচ্ছে ক্যান্সেল হয়, এখন দেখাচ্ছে সাড়ে চারটের সময়। দেখুন, তো এই ভোটের সময় অনেক কিছু উনি বলবেন।
এবার কি বাংলায় নতুন গরমিলের জাল ছিঁড়তে তৎপর হবে সিবিআইডি? বিজেপির অভিযোগ, দিল্লিতে কড়া নাড়লে বঙ্গে নয়া দুর্নীতির তদন্তের সম্ভাবনা। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.